সবাই জানেন যে আওয়ামী লীগ গত দেড় দশেক করে বেশি সময় ধরে পুলিশকে যেভাবে দলীয়করণ করেছে এই দলীয়করণের ফলশ্রুতিতে আজকে আমরা জুলাই গত পুলিশের বিতর্কিত কর্মকাণ্ডগুলো আমরা দেখতে পেয়েছি এবং শুধুমাত্র ক্ষমতায় টিকে থাকার জন্য হাসিনা এবং আওয়ামী লীগ পুলিশকে লাঠিয়াল বাহিনী হিসেবে পুলিশকে স্ট্রিট সোলজার্স হিসাবে রাস্তায় নামিয়ে দিয়েছে এবং ছাত্র নাগরিকের নারুকীয় হত্যাকাণ্ড চালিয়েছে এবং এই যে পুলিশের এই বিতর্কিত ভূমিকাটির কারণে আজকে আস্থার সংকটে সমগ্র পুলিশ বাহিনী পড়েছে এবং আপনারা আরো জানেন যে গুটি কয়েক ছাত্রলীগের যে ক্যাডারদেরকে আওয়ামী লীগ নিয়োগ দিয়েছিল পুলিশে সেই সব ছাত্রলীগের গুটি কয়েক সদস্যের পুলিশ ব্যক্তি স্বার্থের কারণে সমগ্র পুলিশ বাহিনী কিন্তু এই আওয়ামী লীগের দলদাস হিসেবে গত দীর্ঘ দেড় দশকের বেশি সময় ধরে আওয়ামী নির্যাতন নিপীড়ন গুণ খুম হত্যার সাথে জড়িত হতে বাধ্য হয়েছে এবং আপনারা জানেন যে আমরা বারবার করে বলছি যে সমগ্র সব পুলিশ অফিসারই কিন্তু বেঞ্জির কিংবা হারুন নয় আমাদের সব পুলিশ অফিসার কিন্তু এমন নয় সেই জায়গা থেকে এই জুলাই গণভ্যুত্থান পরবর্তী সময়ে এটি পুলিশের দায়িত্ব মানুষের অনাস্থা তারা যে কারণে তারা হচ্ছে মানুষের অনাস্থার কারণ হয়েছে এখন তাদেরকে কাজের মধ্য দিয়ে প্রমাণ করতে হবে তারা ছাত্র ছাত্রনাগরিকের পুলিশ এবং ছাত্র জনতার পুলিশ ছাত্র ছাত্রনাগরিকের তারা এসে গত পনেরো বছরের বিতর্কিত কর্মকাণ্ডের কারণে পুলিশের সাথে মানুষের একটি দূরত্ব তৈরি হয়েছে ছাত্রনাগরিকের দূরত্ব তৈরি হয়েছে এখন পুলিশ দায়িত্ব নিয়ে এটিকে সংশোধন করতে হবে পুলিশ দায়িত্ব নিয়ে ছাত্রনাগরিকের সাথে নিয়ে নাগরিকের সাথে পুলিশ হচ্ছে তার যে বিতর্কিত কর্মকাণ্ডগুলোর যেই সেগুলো হচ্ছে উত্তরণ ঘটাতে হবে সেজন্য পুলিশ যে কাজটি করতে হবে সেটি হচ্ছে মানুষের আস্থা অর্জনের জন্য পুলিশের মধ্যে যে মেন্টালিটি তৈরি হয়েছে আজকে আমরা দেখেছি বেনজিবকে বক্তব্য দিয়েছে যে নব্বই শতাংশ পুলিশ হচ্ছে আওয়ামী লীগের পুলিশ মানুষের আস্থা অর্জনে আপনাদেরকে এটি নিশ্চিত করতে হবে যে এই ফেসিবাদী আওয়ামী লীগ দীর্ঘ দেড় দশ করে বেশি সময় ধরে মানুষের মানবিক মর্যাদা নষ্ট করেছে মানুষকে যে ন্যূনতম যে হিউম্যান ডিগনিটি রয়েছে সেটিরও স্বীকৃতি দেয়নি সেই জায়গা থেকে আপনারা এটি নিশ্চিত করতে হবে যে আওয়ামী লীগ যে ধরনের বিচার বহির্ভূত হত্যাকাণ্ড আপনাদেরকে সাথে জড়িয়ে সেখানে আওয়ামী লীগ প্রতিষ্ঠিত করেছে সেই জায়গায় আপনারা আওয়ামী লীগের বিচার প্রক্রিয়াতে আওয়ামী লীগকে গ্রেফতার করার মধ্য দিয়ে এবং আওয়ামী লীগকে প্রতিহত করার মধ্য দিয়ে আওয়ামী লীগকে আপনারা যদি গ্রেফতার করেন আওয়ামী লীগের যেই আহ আইন বহির্ভূত বিধি বহির্ভূত যে ধরনের কার্যক্রমগুলো রয়েছে সেই কার্যক্রমগুলোতে আপনার ছাত্রনাগরিকের সাথে নিয়ে আপনারা আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক করার ক্ষেত্রে আপনারা দৃশ্যমান ভূমিকা রাখেন আস্থাটি আস্থাটি রয়েছে সেই ফিরে আসবে যেই আমরা বলছি আমরা পুলিশকে প্রতিহিংসার কোন প্রতীক বানাতে চাই না আওয়ামী লীগ আপনাদেরকে পুলিশের ছাত্রনাগরিকের বিরুদ্ধে সমগ্র পুলিশকে ছাত্রনাগরিক নাগরিকের বিরুদ্ধে দাঁড় করিয়ে দিয়েছে সুতরাং এটি এখন আপনাদের কাজ যে আপনারা ছাত্রনাগরিকের যে প্রত্যাশার প্রতিফলন আপনারা আপনাদের কাজের মধ্য দিয়ে ঘটাবেন আমরা আমাদের জায়গা থেকে আপনাদেরকে সহযোগিতা করব। আপনারা যদি মনে করে থাকেন ছাত্রনাগরিকের আপনাদের কাজে সহযোগিতা করতে পারে আমরা সামাজিকভাবে আপনাদের কাজে আমরা সহযোগিতা করব অন্যদিকে বাংলাদেশ সেনাবাহিনী আমাদের পাঁচই অগাস্টে যে তাৎপর্যপূর্ণ ভূমিকা রেখেছে সেই তাৎপর্যপূর্ণ ভূমিকা রাখার জন্য বাংলাদেশ সেনাবাহিনীর যে অবদান সেটি ইতিহাসে সবসময় আমাদের আমরা শ্রদ্ধার সাথে স্মরণ করব। কিন্তু আমাদের যিনি প্রধান অগাস্টে সর্বজন শ্রদ্ধেয় জেনারেল ওয়াকার সাহেব বলেছিলেন যে দেশের পরবর্তী আইন শৃঙ্খলার যে পরিস্থিতি স্বাভাবিকীকরণের ক্ষেত্রে ওনারা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবেন এবং সেনাবাহিনীকে ম্যাজিস্ট্রেসি পাওয়ার দেওয়া সত্ত্বেও আমরা ফিল্ড লেভেলে দৃশ্যমান এটির প্রয়োগ দেখছি না এবং আইন শৃঙ্খলার পরিণতি পরিণতি যদি ক্রমশ অবনতি হতে থাকে তাহলে আমরা যে ডেমোক্রেটিক ট্রান্সফরমেশনের বিষয়টি ভাবছি ডেমোক্রেটিক ট্রান্সফরমেশনের অপেক্ষায় রয়েছি আমরা রিফরমেশনের মধ্য দিয়ে আমাদের গণতন্ত্রের পথে যে আমরা উত্তরণের দিকে যাচ্ছি সেটি আমাদের ব্যাহত হবে সেজন্য আমাদের সেনাবাহিনীর প্রতি আহ্বান থাকবে প্রান্তিক পর্যায় থেকে সমগ্র বাংলাদেশে আপনাদের দৃশ্যমান আমরা পদক্ষেপ আপনাদের দেখতে চাই এবং আইনশৃঙ্খলা স্বাভাবিকরণের ক্ষেত্রে ছাত্রনাগরিককে সাথী নিয়ে আমরা এই নিশ্চয়তা দিচ্ছি আমরা পরবর্তী বাংলাদেশ বিনির্মাণের ক্ষেত্রে আমরা ছাত্রনাগরিকদের সাথী নিয়ে আপনারা আপনাদের যে পরবর্তী পদক্ষেপ রয়েছে আইনশৃঙ্খলা স্বাভাবিকীকরণের ক্ষেত্রে সেক্ষেত্রে আপনারা দৃশ্যমান পদক্ষেপ নেবেন এবং আপনাদের যে মেজিস্ট্রেসি পাওয়ার দেওয়া হয়েছে সেটি দৃশ্যমান আমরা প্রয়োগ দেখতে চাই এবং আমরা দেশের সাধারণ মানুষকে বলতে চাই যে দেশের সেনাবাহিনী পুলিশ এটি রাষ্ট্রের একটি গুরুত্বপূর্ণ উপাদান তারা আমাদের প্রতিযোগী নয় এই সংস্থাগুলো আমাদের সহযোগী এবং বিদেশি ইন্ধনে বিদেশ থেকে বা আমাদের পার্শ্ববর্তী যে দেশগুলো রয়েছে সবসময় চাইবে এই প্রতিষ্ঠানগুলো যদি দুর্বল হিসাবে প্রমাণিত করা যায় তাহলেই আমাদের বাংলাদেশের বা আমাদের এই যে ভূখণ্ডের দখলদারিত্বের ক্ষেত্রে আমাদের পূর্ণাঙ্গ দখলের ক্ষেত্রে আমাদের যে পার্শ্ববর্তী দেশের যে প্রভাব তত বেশি বিস্তার করতে পারবে সেজন্য আমাদের প্রতিষ্ঠানগুলোকে শক্তিশালী করতে হবে এবং প্রতিষ্ঠানগুলোকে দুর্বল করার ক্ষেত্রে যত ধরনের ষড়যন্ত্রই আওয়ামী লীগ থেকে করা হোক না কেন সেগুলো আমরা অবশ্যই সেগুলোর বিরুদ্ধে আমাদের সবসময় আমাদের সব অবস্থান থাকবে বাংলাদেশ সেনাবাহিনী এবং পুলিশের প্রতি আহ্বান থাকবে যে আওয়ামী লীগীকরণ করা করা হয়েছে হয়েছে দলীয়করণ সেই জায়গা থেকে আপনারা সেই জায়গার মনস্তাত্ত্বিক উত্তরণ আপনাদেরকে ঘটাতে হবে এবং এটি আপনাদের মনস্তাত্ত্বিকভাবে এটিকে আপনাদেরকে এই জিনিসটিকে আপনাকে অ্যাকনোলেজ করতে হবে যে আমরা ফিসিবাদ উত্তর বাংলাদেশে আমরা বসবাস করছি এবং এই পোস্ট যে এই রেজিম সিচুয়েশনে আপনাদেরকে ছাত্রনাগরিককে সাথে নিয়েই পরবর্তী বাংলাদেশ বিনির্মাণ করতে হবে আমরা আপনাদেরকে সহযোগিতা করতে চাই আমরা চাই বাংলাদেশ স্থিতিশীল হোক আমরা চাই আমাদের বাংলাদেশের প্রত্যেকটি মানুষ সাম্য মানবিক মর্যাদা এবং সুবিচারের সাথে বাংলাদেশে বেঁচে